জীবন পথের মন্ত্র, আজিজুল হক। জীবনের পথে শেখে মন, কথা বলো না অকারণ, আনন্দে দিও না প্রতিশ্রুতি, রাগে নিও না কোনো সিদ্ধান্তটি।
Sistycul Recharging Development Society, S R D S.
ওরে মন, ওরে মন, ধীরে চলো জীবনের পথের সনে। দুঃখে থাকলে চুপটি করো, ভুলে যেও না, ধৈর্য ধরো। ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়লে মুক্তি পাবে। ও প্রভু নাম ধরো মনে, তবেই জ্বলবে আলো প্রাণে। বিচার করো জ্ঞানের আলোয়, মন রাখো প্রভুর ছায়ায়, সেবা করো প্রাণের টানে, শান্তি ফুটে হৃদয়খানে, পরের সুখে পাবে তৃপ্তি। এটাই জীবনের সত্য নীতি। পরিশ্রমে খুলবে দ্বার, সফলতায় হবে সিঁড়ি পার। জীবনের মন্ত্র একটাই সত্য, ভালো করো, ফিরবে শান্তি অমৃত। ওরে মন, রাখো প্রভুর স্মৃতি, তাতেই লুকানো জীবনের গীতি। জীবন পথের মন্ত্র, আজিজুল হকের কবিতার মূল কথা, মূল ভাব ও বিস্তারিত ব্যাখ্যা, ভাবার্থ নিচে সুন্দরভাবে উপস্থাপন করছি। মূল কথা, জীবনের সত্য মন্ত্র হল, ধৈর্য ধরো, অহংকার ত্যাগ করো, প্রভুর নাম স্মরণ করো, পরিশ্রমে এগিয়ে চলো এবং পরের মঙ্গলে নিজের আনন্দ খুঁজে নাও। ভালো কাজ করলে জীবনে ফিরবে শান্তি ও মুক্তি। ব্যাখ্যা, ভাবার্থ। এই কবিতায় কবি আজিজুল হক মানুষকে জীবনপথে সঠিকভাবে চলার শিক্ষা দিয়েছেন। কবিতাটি মূলত একটি আধ্যাত্মিক ও নৈতিক দিক নির্দেশনা। চলুন স্তবক ভিত্তিকভাবে দেখি। প্রথম স্তবক, জীবনের পথে শেখে মন, কথা বলো না অকারণ, আনন্দে দিও না প্রতিশ্রুতি, রাগে নিও না কোনো সিদ্ধান্ত। ভাবার্থ, মানুষকে বলা হয়েছে, জীবনে প্রতিটি কথা ও সিদ্ধান্তে সাবধান হতে হবে। অনর্থক কথা বলা ও আবেগে সিদ্ধান্ত নেওয়া জীবনে অনুশোচনা ডেকে আনে। রাগ বা আনন্দের মুহূর্তে নয়, শান্ত মনে ভাবনা চিন্তা করে কাজ করাই বুদ্ধিমানের কাজ। দ্বিতীয় স্তবক, দুঃখে থাকলে চুপটি করো, ভুলে যেও না, ধৈর্য ধরো, অহংকার ছাড়লে মুক্তি পাবে, ও প্রভুর নাম ধরো মনে। ভাবার্থ, দুঃখের সময় অভিযোগ নয়, বরং ধৈর্যই শান্তির চাবিকাঠি। অহংকার ত্যাগ করে যদি মানুষ প্রভুর নাম ধরে, তবে তার অন্তর আলোয় পূর্ণ হয়। এখানে প্রভু মানে সৃষ্টিকর্তা, যিনি ধৈর্যবান ও বিনম্র মানুষের পাশে থাকেন। তৃতীয় স্তবক, বিচার করো জ্ঞানের আলোয়, মন রাখো প্রভুর ছায়ায়, সেবা করো প্রাণের টানে, শান্তি ফুটে হৃদয়খানে। ভাবার্থ, জ্ঞান ও ন্যায়বিচারের পথে চলাই জীবনের আসল ধর্ম। যে প্রভুর ছায়ায় থাকে, তার মন কলুষমুক্ত থাকে। পরের সেবা করার মধ্যে যে আনন্দ, সেই আনন্দই প্রকৃত শান্তি। চতুর্থ স্তবক, পরিশ্রমে খুলবে দ্বার, সফলতায় হবে সিঁড়ি পার, ভালো করো, ফিরবে শান্তির অমৃত, তাতেই লুকানো জীবনের গীতি। ভাবার্থ, পরিশ্রমী সাফল্যের মূল চাবিকাঠি। যে ভালো কাজ করে, তার জীবনে ফিরে আসে শান্তি ও প্রশান্তি। এই ভালো কাজ ও প্রভুভক্তিই মানুষের জীবনের আসল গান। জীবনের গীতি। সারসংক্ষেপ, এই কবিতাটি আমাদের শেখায়, অকারণ কথা নয়, ধৈর্য ধরো, অহংকার ত্যাগ করো, প্রভুর নাম স্মরণ করো, পরের মঙ্গলেই নিজের শান্তি খুঁজে নাও। পরিশ্রম ও সৎকর্মেই জীবনের মুক্তি।
Thanks you for watching my videos.